আমাকে একজন বলেছিলেন এটা, ঘরে যদি এই জিনিসগুলো জ্বালানো যায়, ভূত প্রেত এই নামটা নিয়েই উনি বলেছিলেন, ভূত প্রেত আদি যদি থাকে, কোনো অশুভ শক্তির যদি প্রভাব থাকে, সেটা খুব তাড়াতাড়ি চলে যায়।
সংসারের মঙ্গলের কামনার্থেই আমার সব কিছু। তো ভাবি তোমরাও যারা আমার মতনগুলো টুকিটাকি জিনিস করতে পছন্দ করো তাদের জন্য এগুলো শেয়ার করা।
তো এমার্জেন্সিতে তো আমাকে কোম্পানির থেকে একটা ইন্ডাকশান এনে দিয়েছিল, কিন্তু ইন্ডাকশানে দুদিন কাজ করেই আমার এত সুবিধা হয়েছে দেখে আমি মানে বলতে ওকে বাধ্য হলাম, প্লিজ এবার আমার যে কেনা ছিল ইন্ডাকশানটা ওটা বের করে দাও। দশ বছরের ওপর হয়ে গেছে কিন্তু ইন্ডাকশানটা কিনেছিলাম, মানে সেই আয়ুষ্মান যখন হবে, মানে আমি তোমাদের বলেছিলাম না ও পেটে থাকতে আমি মায়ের কাছে থাকতে আমার একটু একটু করে এই সমস্ত জিনিসগুলো কিনতাম। ওই বাড়িতে থাকাকালীন আশিস আমাকে কিছু কিছু করে টাকা হাতে দিয়ে যেত, তো সেই টাকা তো আর খরচা হতো না, তখন হাতেই জমতো। তো সেই জমানো টাকা দিয়ে এটা ওটা করে আমি কিনতাম, কারণ দিদিদের বাড়ির ওখানে না অনেক কিছু আসে, তো সেখান থেকেই আমি কিনি। আর এই ইন্ডাকশানটা যদিও আশিস কিনেছিল, যখন আয়রন কিনেছিল, মানে ইস্ত্রি আর কি যেটাকে বলে, সেটা যখন কিনেছিল তখন এর সাথে এটাও কিনে নিয়েছিল। জানি না ওর কী হুজুক হয়েছিল তখন কিনেছিল। আর এই দেখো ওয়ার্লপুলের এই ইন্ডাকশানটা আজ থেকে দশ বছর আগের ইন্ডাকশান, কিন্তু কোনো দিন মানে একদিনের জন্য আমাকে বের করে দেয়নি। জানি না কেন ওর কিছু কিছু গ্যাজেটসের ওপর মনে হয় রাগ আছে, যেগুলো আমাকে কিছুতেই দিতে চায় না। তোমাদের বলেছি প্রায় দেড়শো থেকে একশো আশি পিস বোধ হয়, তার থেকে বেশি ছাড়া কম নয় আমাদের কোম্পানির ওয়াশিং মেশিন আছে, কিন্তু আমাকে একটা দেবে না। ও তো পুরনো একটা দিলেও পারে, কিন্তু দেবে না, জানি না কেন। এবারে যখন না বলে আমি আর কোনো কিছুতে জোড়াজুড়ি করি না, এটা আমার স্বভাব, কাউকেই না, কোনো কিছুতেই আমি কাউকে ফোর্স করি না। আমি মনে করি যখন আমার কাছে আসার থাকবে না ঠিক চলে আসবে। যেমন ইন্ডাকশান দেখো, সে দেবে না দেবে না করে এমার্জেন্সিতে তাকে আমাকে ইন্ডাকশানটাই এনে দিয়েছে। সে আমাকে খালি একটাই কথা বললো, তোমাকে কোনো কিছুতে আমি কষ্ট পেতে দেবো না। এই কথাটাই আমাকে সেদিন খুব মানে মনে না একটা ভালোবাসার, কী বলবো, ভালোবাসা জাগিয়ে দিয়েছিল মানুষটার প্রতি। যাই হোক, কোম্পানির কাজের জিনিস বলে সে হয়তো নিয়ে গেছে, তারপরে আমি তো বায়না করে করে এটাকে বার করিয়েছি। দেখো তোমাদের কেমন লাগে, একটু পুরনো মডেলটা তাই না?
এই তো, বাহ ভালোই তো আছে। দাঁড়াও ইন্ডাকশনের জিনিসটা দিই।
কি রোয়া রোয়া করে রয়েছে। কি ওইটা কেন এমনি গরম গরম জল দাও, খাবার দাঁড়াও ছাড়ো।
দেখো জলটা নিলাম। বাবা এটা আবার বারোশো থেকে স্টার্ট, ওটা হাজার ছিল।
তো যেদিন সেই তরকা রুটির রেসিপি, মানে তরকার রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, ওই রাতেই আমি ইন্ডাকশানটা বার করে রেখেছিলাম। আর এখন হয়েছে নেক্সট ডে সকাল, অর্থাৎ শনিবার সকাল। দেখো কি সুন্দর অপরাজিতা পুরো নিজেকে উন্মুক্ত করে সে মহাদেবের পাদপদ্মে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। দুটো ফুলই আজকে হয়েছিল, একটা মহাদেবকে দেব আর একটা দেব হচ্ছে বাবা লোকনাথের পায়ে। তোমাদের একটা কথা বলি বন্ধুরা, তোমরা হয়তো বলবে পায়েল তুমি, কিছু কিছু বন্ধু বলবে যারা খুব মেন্টালি স্ট্রং তারা বলবে, আর আমি তোমাদেরকে অ্যাপ্রিসিয়েটও করি। দুর্বলতা কখনোই কাম্য নয়। আমিও যে খুব দুর্বল তা আমি বলবো না, আমিও যথেষ্ট মেন্টালি স্ট্রং। শুধুমাত্র চিৎকার চেঁচামেচি করলেই সে স্ট্রং হয় না, স্ট্রং থাকার মধ্যে চুপ থাকাটাও কিন্তু একটা শক্তির অঙ্গ বলা যায়। যাই হোক, তোমাদের একটা কথা বলি, তোমরা বলবে যে পায়েল আজকে তুমি যেটা শেয়ার করলে খুবই তোমাকে কুসংস্কারাচ্ছন্ন লাগছে, কিন্তু বিশ্বাস করো আমার সঙ্গে যেই মুহূর্তে ওটা হয়েছিল না, সেই মুহূর্তে আমি নিজেই নিজেকে চিনতে পারতাম না। আমার মনে হতো কি যে হয়তো আমার, আমি হয়তো পাগল হয়ে গেছি।
আর এই জলগুলো আমি রাতেই রেখে দিই, থালা বাসন তুলে দিই, ঠাকুরের জল এগুলো যদি ঠাকুরের প্রয়োজন হয় সেই জন্য আলাদা করে রাখি। গাছে দিয়ে দিই।
তো আমি কিছুদিন ধরেই যেন কেমন একটা নেগেটিভ এনার্জি ফিল করি। দেখবে যারা একটু আধ্যাত্মিকতা নিয়ে থাকে তারা পজিটিভ নেগেটিভ ব্যাপারগুলোকে খুব মানে বা তারা ফিল করতে পারে, হয়তো সেই শক্তি তাদের মধ্যে থাকে, তাতে কেউ বিশ্বাস করুক বা না করুক। যাই হোক, কিছুদিন ধরে খুব নেগেটিভ জিনিসপত্র আমি পাচ্ছি, ফিল করছি। তাই আমার মনে হলো আজকে আমার ওই রেমেডিটা যেটা কাকিমা বলেছিলেন আমাকে, ঠিক কাকিমা নয় তিনি আরও একটু এজেড, তিনি বলেছিলেন আমাকে, তো আমি সেটা করে তখন খুব উপকার পেয়েছিলাম। কারণ আমি নিজে স্বচক্ষে তো দেখেইছি, স্বচক্ষে দেখেছি বলা ভুল হবে, উপলব্ধি করেছি, আবার বলতে পারো স্বচক্ষে মানে দেখেওছি, ঘুমের ঘোরে হলে কী হবে, আমি তখন মনে হচ্ছিল যেন একদম স্বচক্ষে দেখছি। তো সেই মুহূর্তগুলো আমার কাছে কি ছিল আজ থেকে দু তিন বছর আগে, এখন আর আমি সেগুলো মনেও করতে চাই না।
আয়ুষ্মানকে ডাক্তার দেখিয়ে এলাম, এখন যাচ্ছি ওই বাড়িতে, মানে মাদের বাড়িতে, একটু চপ টপ নিয়ে নিলাম ওদের জন্য। কিসের ফোন নাম্বার নিচ্ছে, যে যার কাজের ব্যাপারে থাকে, খালি আমিই থাকি না, আমার কাজটাই আমি ঠিকভাবে করতে পারি না। আশিস ঠিক এসি রিপেয়ারিং কোথায় কি সব ফোন নাম্বারগুলো ঠিক চোখে পড়ে যায়। আসো।
তো আয়ুষ্মানকে সকালবেলা এবং সকাল থেকে প্রায় দুপুর অবধি পড়াশোনা যাবতীয় করিয়ে নিয়েছিলাম, কারণ ও শনিবার আজকে বলেছিল মা এরপর থেকে তো পরীক্ষা, আর তো দিদাবাড়ি থাকতে পারবো না, ডাক্তার দেখিয়ে ওকে মায়ের কাছে রেখে আসবো, তাহলে ওরও একটু নিজের মানে রিফ্রেশমেন্ট হবে। আর বসে কিছুক্ষণ গল্প করলাম। আর এই যে দিদি, ও ভাবছে আমি বোধহয় ফটো তুলছি। যাই হোক, তারপরে এখানে ওকে রেখে আমি বাড়ি গিয়ে তোমাদের সাথে একটা খুব ভালো রেমেডি শেয়ার করবো। একটা কথা বলি, তোমার মধ্যে যদি সত্যি খারাপ কিছু থাকে সেটা না খুব সহজে বেরিয়ে যাবে, কারণ আমি যখন ভয়েস ওভার দিচ্ছি আজকে তখন আমার শরীরটা খুব খারাপ করেছে। শরীর খারাপ করেছে বলতে আমার মানে কি বলবো, বলতে পারো যে আমার শরীরের ভেতর থেকে যত খারাপ জিনিস ছিল সেগুলোকে বের করে দিচ্ছে। তো সেটাই আমি তোমাদেরকে বলবো বন্ধুরা, এই রেমেডিটা তোমরা করলে যদি সত্যি এরকম কিছু থেকে থাকে তোমরা নিজেরাই বুঝতে পারবে। আজকে আমি ভাবিনি যে তোমাদের ভিডিওটা দিতে পারবো, কারণ আমার এতটাই শরীর খারাপ, এবং এই শরীর খারাপটা একবার পার করে উঠে পড়লে আমি ঠিক কিন্তু এই মানে যে প্রভাবটা আমার মধ্যে পড়েছে সেটা কাটিয়ে উঠব। তারপরে তো থাকেই তোমাদের প্রতি মানে মানুষের, কিছু মানুষের খারাপ নজর, সে তুমি যাই করো, তাকে যতই এড়িয়ে চলো বা যাই করো, সে কোনো না কোনোভাবে তোমাকে ঠিক তোমার শান্তি বিঘ্নিত করবার চেষ্টা করবেই। কিছু মানুষ থাকে তাদের এটা স্বভাব। তো যখন তুমি তখন রিয়্যাক্ট করবে তুমি তখন খারাপ হয়ে যাবে। তো যাই হোক, এখন আমি হচ্ছি একটা এমন পর্যায়ে ছিলাম যে আমার নিজের রিলিফের খুব প্রয়োজন ছিল, তো সেই জন্যই এই রেমেডিটা আমার করা। আমি তোমাদের সাথে শেয়ার করছি। যে কোনো খারাপ দৃষ্টি হোক বা তোমার ওই যে বললাম ভূত প্রেতাদি, এই নামটাই তিনি উল্লেখ করেছিলেন। অনেক সময় থাকে কিন্তু আমরা এগুলো বিশ্বাস করি না, কিন্তু সেই মুহূর্তে আজ থেকে দু বছর আগে আমার সাথে যা যা আমি ফিল করেছিলাম সে তো আমি তোমাদেরকে বলেইছিলাম তখন সেই মুহূর্তে। তারপর আমাদের ছাদে যখন ঠাকুরঘর হয়, বড় করে যজ্ঞ দিয়ে পুজো হয়, তারপর থেকে সব ঠিক হয়ে গেছিলো। সেই যে বলেছিলাম না, এক ভাড়াটে ছিলেন, তিনি মারা যাওয়ার পরই সব হচ্ছিল।
তোমাদের সাথে এখন আমি একটা জিনিস শেয়ার করব, খুব এফেক্টিভ। আজকে যেহেতু শনিবার, আরও বেশি করেই আমি ওটা করব। শনি মঙ্গলবার জিনিসটা করলে ভালো। মঙ্গলবারটা আমি করতে পারি না, জন্মবারের একটা ব্যাপার থাকে যেহেতু, ওই জন্য আমি টিউসডেটা বাদ দিই। তবে শনি মঙ্গলবার এই জিনিসটা, শনি মঙ্গলবার কেন, যে কোনো দিনই করা যায়, বৃহস্পতিবারটা বাদ দিয়ে এটা করো। আর আমার ছেলের আমি মানে নজর কাটাই যে লঙ্কা দিয়ে সর্ষে দিয়ে, সেটা শুধুমাত্র শনিবার করেই করি। তো আজকে শনিবার আছে, আমার মনে হলো আজকে এই কাজটা আমি করতে পারি, তাই জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। ধরো আমি তোমাদের বলছি, পুরো ঘটনাটাই বলি, আমি পুরো ঘটনাটাই তোমাদের বলছি। গত দু বছর আগে, দু হ্যাঁ দু বছর আগে যে তোমরা দেখতে আমি তাবিজ পরতাম, ভয় পেতাম, একটা ব্যাপার হয়েছিল, সেটা অনেকেই জানে, যারা নতুন জানো না তারা একটু চ্যানেলটা দেখে নিও, আমি আর ওই কথাগুলো তুলতে চাই না। তো আমাকে একজন বলেছিলেন এটা ঘরে যদি এই জিনিসগুলো জ্বালানো যায়, ভূত প্রেত এই নামটা নিয়েই উনি বলেছিলেন, ভূত প্রেত আদি যদি থাকে, কোনো অশুভ শক্তির যদি প্রভাব থাকে, সেটা খুব তাড়াতাড়ি চলে যাবে। তো ধুনোর মধ্যে আমি মানে ছোবড়ার মধ্যে দিয়েও এটা করা যায়। সন্ধ্যের দিকে আমি করেছি, বেশ কিছু দিন করেছিলাম, খুব উপকার পেয়েছিলাম। আজকে আসার সময় আমি কিছু জিনিস নিয়ে এসেছি, তোমাদের দেখাবো। এইটা নিয়ে এলাম আমি একজনের কাছ থেকে জেনে নিয়ে এসেছি। মাটির প্রদীপ এনেছি একটা অন্য বিশেষ কারণে, সেটা আমি তোমাদেরকে কালকে বলবো, যখন করব সেটা কালকে বলবো। এইটা নিয়ে এসেছি লোবান, জানো তো, এই দেখো লোবান লেখা আছে, দেখছো তো? এটাকে গুঁড়ো করে ধুনোর মধ্যে দেওয়া যায়, মানে যখন ছোবড়া জ্বালাবো তখন। এটা মানে নন বেঙ্গলিরা ভীষণ জ্বালায়, তো এটা হচ্ছে ওই ধুনো ক্যাটাগরির, ঠিক আছে? এই এটাকে গুঁড়ো করে তারপরে দিতে হয়। আর এই মাটির প্রদীপগুলো নিয়ে এসেছি অন্য একটা কারণে। আর যেটা এখন করব সেটা তোমরা এই ধুনোর মধ্যে, এই ধুনুচির মধ্যে, আমি ধুনুচির মধ্যে, ধুনুচি তোমার রোজ জলে জানো, ওই জন্য চকচকে আমার এই ধুনুচি কোনোদিনও হবে না, কারণ আমি দুবেলা তিনবেলা যখন পারি ধূপ ধুনো দিই ঘরে। তো কি কি জিনিস প্রয়োজন হবে এখন আমি যেহেতু করব তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে আমি এখানে দেখো কয়েকটা জিনিস নিয়ে নিয়েছি, সেটা হচ্ছে এক টুকরো কর্পূর, পাঁচটা নিয়েছি এখানে, পাঁচটা, হ্যাঁ এই যে পাঁচটা নিয়েছি দেখো এখানে। ফুল সমেতও নিতে পারো বা ফুল ছাড়াও নিতে পারো। এটা হচ্ছে লবঙ্গ, দুখানা তেজপাতা আর বেশ কিছুটা সর্ষে, ঠিক আছে? দুটো তেজপাতাই কিন্তু নিতে হবে। পাঁচটা লবঙ্গ নিয়েছি, লবঙ্গ বেশি কম নেওয়া যায়, ওটা কোনো ব্যাপার না। আর সর্ষে আর কর্পূর, এই চারটে জিনিস কিন্তু লাগবেই, ঠিক আছে? এগুলো কিন্তু আমি, আমাকে একজন বলেছিল যে দিদি, সে তা সেটা করে আমি উপকার খুব পেয়েছিলাম। তা মাঝখানে আমি অনেক দিন করিনি, করিনি বলতে গেলে, কারণ আমার এগুলো খুব একটা ভালো লাগে না এখন। আর যখন ভুক্তভোগী হয়েছিলাম তখন এগুলো খুব বিশ্বাস করতাম, মানে আমাদের মন যখন দুর্বল থাকে তখনই কিন্তু আমাদের এগুলো বেশি করে অ্যাটাক করে, সেটা আমাদের মানসিক হোক বা সত্যিই হোক। কিন্তু যদি আমার মনে হয় যে হ্যাঁ এটা করে আমি রিলিফ পাবো, তাহলে করতে তো কোনো আপত্তি নেই, তাই না? তো এখন আমি এগুলোকে এর মধ্যে দিয়ে পুরো ঘরে কিন্তু এই ধোঁয়াটা দিতে হবে, ঘরে বাইরেটা তোমার যতদূর সম্ভব। দরকার পড়ে আরও একটু কর্পূর দেবো, যাতে এই তেজপাতার যে ধোঁয়া এটা খুবই উপকারী। এমনিও এমনিতেও মানে বাস্তুমতে তেজপাতার যে ধোঁয়া সেটা সত্যি উপকারী। চাইলে কিন্তু তোমরা এই সব জিনিস ধুনো মানে ছোবড়া দিয়েও দিতে পারো, যদি ছোবড়ার মধ্যে দিয়ে দাও, প্রত্যেকটা দিয়ে দাও একেবারে, তাহলেও কিন্তু হয়, সেটাতেও সম্ভব, ঠিক আছে? তো আমার মনে হচ্ছে আর একটু কর্পূর একেবারে দিয়ে দিই, তাহলে ভালো করে জিনিসটা ধরে যাবে সব।
তেজপাতা দেখবে ভীষণ উপকারী আমাদের বাস্তুতে, যাদের বাস্তুদোষ আছে বাড়িতে। হুম, তেজপাতা পোড়া সন্ধেবেলা দিলে খুব ভালো হয়।
তোমরা চাইলে আজকেই করে দেখতে পারো। তো এটা তো আর ঠাকুরের জায়গায় দিতে হবে না, তোমরা চাইলে এমনি নর্মাল বাটিতে, রান্নাঘরে তো আমাদের তেজপাতা লবঙ্গ এগুলো থাকেই, একটু কর্পূর নিয়ে যে কোনো বাটিতে করেও সারা ঘরে দিয়ে দেখতে পারো। বিশ্বাস করো, আমার আমায় বলেইছিলেন তিনি যখন আমি করেছিলাম যে একদিন শরীর খুব খারাপ থাকবে, আর সত্যি আজকে আমার এত শরীর খারাপ, এবং সেই সময় হয়েছিল কিনা আমার ঠিক মনে পড়ছে না, কারণ তখন আমি এমনিই অসুস্থ থাকতাম। আর আজকে আমার এত চূড়ান্ত শরীর খারাপ। তবে একটা কথা বলবো, তোমাকে ভগবান ধীরে ধীরে ঠিক সুস্থ করে দেবেন, কিন্তু সেই খারাপ প্রভাব তো যাবেই, আর তুমি অনেক পজিটিভ ঝরঝরে ফিল করবে। এটা আমি করি, তাই তোমাদের জানালাম। আর আমি আমাকে যিনি বলেছেন তিনি কিন্তু এইসব ক্ষেত্রে খুবই অভিজ্ঞ একজন ব্যক্তি, চেনাশোনাই যদিও। এখন তো প্রচুর মানুষকে ফেসবুকেও আমরা পাই যাদের কাছ থেকে এই ধরনের রেমেডি আমরা পেয়ে থাকি।
পারলে এই সময় এই জানলা দরজাগুলো খুলে রাখবে। আমি যেমন ঘরের দরজাগুলো খুলে রেখে দিয়েছি, নেগেটিভিটিগুলো বেরিয়ে যায়। এখনও পর্যন্ত খুব ভালোভাবে, মানে এত সুন্দরভাবে জ্বলেছে জিনিসটা বলবার মতন না। তো প্রচুর ঘরে নেগেটিভিটি ছিল। তবে একটা কথাই বলবো, কেউ মানো আর না মানো, আমাকে আমি একটা কথাই বলবো, পুজো আচ্চা করি যাই করি, জানো তো, আমার যদি ভেতরটা পরিষ্কার না থাকে, আমি ঠাকুরকে ডাকছি অথচ আমি মানুষের ক্ষতি চাই বা মানুষের ভালো হোক না বা ভালো হচ্ছে দেখে আমি হিংসেয় জ্বলবো, অথচ ঠাকুরকে ডাকবো, তখন তাহলে কখনোই ঠাকুর যে তাকে সব কিছু থেকে মুক্তি দেবেন এমন নয়, বা এই সমস্ত জিনিস করলেই যে আমি উপকার পাবো তা নয়। আগে নিজের ইন্টেনশনটাকে খুব ভালো রাখতে হবে, নিজের ভেতরটাকে পরিষ্কার রাখতে হবে, ক্লিয়ার রাখতে হবে, তার তাহলেই কিন্তু আমরা মানে এই যাই করি না কেন বা আমাদের কর্ম অনুযায়ী আমরা ফল পাবো। এটা আমার বিশ্বাস, কারণ আমি এগুলো মেনেছি, মানি, বা খুব যে মেনেছি তা মানি তাও নয়। তবে যখন মনে হয় যে দুর্বল হয়ে যায় নিজের চিত্ত, তখনই আমরা এগুলোতে ভয় পেয়ে করি। আর এই যে পুড়ে যাওয়ার পর দেখাচ্ছি তোমাদের, এই যে পুড়ে যাওয়ার পর একটা গুমো গুমো ধোঁয়া, তেজপাতার একটা পোড়া পোড়া গুমো গুমো ধোঁয়া, এটা ভীষণ এফেক্টিভ পুরো ঘরের জন্য। হ্যাঁ, এমনিও একটা সায়েন্টিফিক রিজনও আছে কি জানো, সেটা আমি ঠিক জানি না, তবে আছে। হুম, তো এগুলো খুবই খুবই এফেক্টিভ যদি তুমি বিশ্বাস করতে পারো। যাই হোক, আশা করি তোমাদের দেখিয়ে দিতে পারলাম। আর আমিও মানে এই শনিবারটার জন্য অপেক্ষা করছিলাম, করব করব করে হয়ে গেছে। সন্ধে আমি অনেকক্ষণ আগেই দিয়ে চলে গেছিলাম, এটা এসে করলাম, সন্ধে আমার দেওয়া হয়ে গেছিলো। আর এই যে প্রদীপের যেটা বলছি, সবই দেখো আমার সংসারের মঙ্গলের জন্য, ঠিক আছে? সংসারের মঙ্গলের কামনার্থেই আমার সব কিছু। তো ভাবি তোমরাও যারা আমার মতনগুলো টুকিটাকি জিনিস করতে পছন্দ করো, তাদের জন্য এগুলো শেয়ার করা।
দেখবে বন্ধুরা, এটা যখন জ্বলবে খুব চড়বড় চড়বড় করে আওয়াজ হচ্ছে।
যদি হয় বুঝবে হ্যাঁ এটা খুব ভালো কাজে দিচ্ছে, মানে তোমার দরকার ছিল এটা। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আর এইগুলো না আমি ঠাকুরের জন্য আলাদা, মানে ঠাকুরের জায়গায় রাখবো বলে আলাদা করে কিনে এনেছিলাম। আজকের মতন এখানেই এন্ড করছি, আবার আসছি আগামীকাল। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো। Tata, bye bye, sayonara.